জয় বাংলা, জয় বাংলা।
আগামীকালকের যে তামাশা নির্বাচন, প্রহসন নির্বাচন, অবৈধ অসাংবিধানিকভাবে এই খুনি ইউনূসের নেতৃত্বে হচ্ছে বাংলাদেশে, এই নির্বাচনকে আজ আমরা প্রত্যাখ্যান করছি। যুক্তরাজ্য যুবলীগ টেন ডাউনিং স্ট্রিটে বিক্ষোভ মিছিল করেছে। আমরা সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আগামী দিন, আগামীকাল সারা বাংলাদেশে কেউ নির্বাচনে ভোট দিতে যাবে না, এটাই আমাদের প্রত্যাশা। কারণ এই নির্বাচন একটি আমিদামি নির্বাচন, এই নির্বাচন একতরফা নির্বাচন।
আমরা প্রহসনের এবং পাতানো নির্বাচনকে আমরা বর্জন করি। আগামীকাল বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমরা সেই নির্বাচন প্রহসনের নির্বাচন, পাতানো নির্বাচন, একটি খণ্ডিত নির্বাচন, একটি উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর উত্থানের নির্বাচন। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সেই নির্বাচনকে আগামীকাল প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। আহ, আমরা সবাই মিলে সেই নির্বাচনকে বর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে চাই।
আগামীকালকে নির্বাচন আমরা মানি না, মানব না। যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে, যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে টেন ডাউনিং স্ট্রিট কিয়ার স্টারমারের অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশটাকে আমরা ঘোষণা করতে চাই, আগামীকাল নির্বাচন হতে দেওয়া হবে না, নির্বাচন হবে না, হলেও এক মাসের বেশি টিকতে পারবে না।
যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে আজকে নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে অবৈধ এবং সুদী ইউনূসের বিরুদ্ধে একটি প্রহসনের নির্বাচন দিয়েছে। তারই বিরুদ্ধে বাংলাদেশে যেখানে নৌকা নাই, সাধারণ মানুষ নাই, সেখানে কিসের ভোট? এর বিরুদ্ধে আজকে আমরা নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে আমাদের প্রতিবাদ সভা, আমরা এই প্রতিবাদ সভা থেকে প্রবাসী বাঙালিদেরকে নিয়ে এই নাম্বার টেন একটি স্মারকলিপি দিব। সেখানে যেভাবে এই ইলেকশন গ্রান্টেড না হয়, এই জন্য আমরা আমাদের আজকের এই প্রতিবাদ সভা, আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
যুক্তরাজ্য যুবলীগ আজকে আগামীকাল যে অবৈধ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তার প্রতিবাদে আমরা নাম্বার টেনের সামনে প্রতিবাদ সভা করছি। আমরা এই মেসেজটাই দিতে চাই, আগামীকাল যে নির্বাচন হচ্ছে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা এই নির্বাচন মানি না, নো ভোট, নো ভোট। এই ইল্লিগেল নির্বাচন বাংলার মাটিতে বেশি দিন টিকবে না। বাংলার মানুষ এই নির্বাচন মেনে নেবে না। এই এই খুনি ইউনূস যেই ক্ষমতায় যাবে আগামীকালের মাধ্যমে আগামী তিন মাস ক্ষমতায় টিকতে পারবে না। এই বিশ্বাস বাংলার মানুষকে নিয়ে আওয়ামী লীগ চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে আগামী সরকারকে ক্ষমতাচ্যুত করবে।
এই টেন ডাউনিং স্ট্রিটে সবাই সমবেত হয়েছি। এই যে প্রহসনের নির্বাচন, এটাকে আমরা প্রত্যাখ্যান করি। যেখানে নৌকা নাই, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো আদর্শই নাই, সেইখান এই নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করি এবং বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট জনগণ, নব্বই পার্সেন্ট জনগণ এইটাকে মানে না। এই।